আসুন আমরা প্রতিজ্ঞা করি গিবতের ভয়াবহতা জানার পর চেষ্টা করি দূরে থাকার কিন্তু কিছুদিন পর আবার গিবত হয়ে যায় এখন গিবতের তবা কিভাবে করব। এর থেকে দূরে থাকার উপায় কি আপনারা গিবত কাকে বলে চিন তো নবী সাল্লাহ সাল্লাম বলেছেন মাল বাহ তোমরা কি জানো গিবত কাকে বলে সাহাবিরা বলেছেন নবী সাল্লাহ সাল্লামকে আল্লাহ তার রাসুল ভালো জানেন নবী সাল্লাম গিবতের সংজ্ঞা দিচ্ছেন যে গিবত হলো তুমি কারোর পিছনে যদি এমন কিছু বলো যেটা তার সামনে বলে সে মনে কষ্ট পাবে এর নাম গিবত এখন একটা মানুষের সামনে বললে সে মনে কষ্ট পাবে এটা তার পেছনে বলতেছেন লোকটা এখানে নাই তার অগোচরে আরেকজনের কাছে বলতেছেন এটার নামে কি এখন যদি সেই দোষটা তার মধ্যে থাকে তাহলে তাহলে কি গিবৎ হবে কি বলেন গিবত হবে আমাদের দেশে যারা গিবত করে সবাই কম বেশি গিবত অনেক সময় হয়ে যায় আমাদের আল্লাহ আমাদের মাফ করুক গিবত করার ক্ষেত্রে কিছু লোক আছে যারা গিবত করে গিবত করার সময় শয়তান তাদেরকে একটা মাস আলা সাপ্লাই করে কি সাপ্লাই করে একটা মাসালা কোনো মুফতি হিসাবে দেয় না কে দেয় শয়তানে মাসালাটা কি জানেন মাসালাটা হলো আপনি যদি বলেন ভাই কারোর পিছনে সমালোচনা করা ঠিক না ভাই ভাই গিবত করা খুব ভয়াবহ গুণা ভাই কোরআনে আল্লাহ তালা এটাকে মৃত ভাইয়ের গোষ্ঠু খাইলে যেরকম অপরাধ নোংরামি এটাকে সেরকম বলেছেন এবং পরিষ্কার হারাম আল্লাহ নিষেধ করেছেন আপনি আরো গিবত করেন না এটা বললে তখন ওই লোকরে শয়তান ওহি করে শয়তান তার মাথায় দেয় বুদ্ধি সে তখন জবাব দেয় দেখেন ভাই আমি যেটা বলতেছি সত্য বলতেছি আমি কোনো উল্টাপাল্টা মিথ্যা কথা বলতেছি না আপনি চেক করে দেখেন সে গিবতের সংজ্ঞা হয়তো জানে না আপনারা শয়তান তারে দিয়া এই ভুল মাসালা দেওয়াইছে আরেকজনের পেছনে আপনি কোনো কথা বললেন যে কথাটা সত্য কিন্তু তার সামনে বললে সে কষ্ট পাবে এটা সত্য হওয়া সত্ত্বেও কি হবে গিবত হবে আর যদি মিথ্যা মিথ্যা কথা বলেন নামে তার তাহলে তো সেটা ধরে গিবত হচ্ছে আরো ভয়াবহ আবার শয়তান আরেকটা মাসালা শিখাই দেয় যারা গিবত করে তাদেরকে সেটা কি জানেন সেটা হলো বলে যে ভাই যদি নিষেধ করে ভাই কারোর পিছনে সমালোচনা করা উচিত না বলে যে ভাই আমি তার সামনে বলতে পারো এরকম ব্যাটাগিরি দেখায় না কিছু লোক তো বলতে হবে আপনি যদি এত বড় ব্যাটাগিরি দেখেন না মানুষ হন আপনি আপনি যদি যদি এত বড় ব্যাটাগিরি দেখানো মানুষ হন তাহলে তার সামনে গিয়ে বলেন পিছনে কেন বলতেছেন ইসলাম বলে মানুষের প্রশংসা হবে পেছনে আর তার ভুল ত্রুটির সমালোচনা হবে তার সামনে ভালো করে শুনেন মানুষের প্রশংসা করতে হবে পিছনে না সামনে পিছনে সামনে প্রশংসা করা যাবে এইটা যে মাহফিলে বসে বলতেছি এই মাহফিলের স্টেজেই হয়তোবা আমার নামার আগে খুব একটা বলে নেয় আজকে বিভিন্ন মাহফিলে যেটা হয় যে বক্তারে বসায় রেখা পোস্টারে পাঁচ মাইল লম্বা তার প্রশংসা লেখে আছে না নাই আলেম কুলে শিরোনমি মণি কামেলে মোকাম্মাল অমুকে তমুক তিন মাইল লম্বা প্রশংসা লেখে শুধু লিখলে হতো ওখানে আবার হুজুরের বসা বসায় পামপট্টি দেয় আছে না নেই কি ওয়াজ মাহফিল এগুলা এই ওয়াজ মাহফিল থেকে মানুষ কি ইসলাম শিখবে যে ওয়াজ মাহফিলে ইসলাম নষ্ট করা হয় ধ্বংস করা হয় মানুষের সামনে প্রশংসা করা পরিষ্কারভাবে ভাবে হাদিসে নিষেধ কারণ বসে বসে প্রশংসা শুনলে যে কোনো মানুষ কি করে ফুলে কি হয় ফুললে বেশি অহংকারী হয়ে যায় সে ধরাকে সরা জ্ঞান করে সে মানুষকে মানুষ মনে করে না এটা মানুষের প্রত্যেকটা মানুষের ভিতরে হয় কম বেশি আপনি যদি বলেন না আমারে বাতাসে ধরে না আপনি এটা ভাব নিছেন বাতাসে না এমন কোন মানুষ নাই আপনি বলবেন রেলের চাক্কা আমি হাওয়া দিয়া লাভ নাই এটা মুখের কথা প্রত্যেকটা মানুষ সামনে প্রশংসা শুনলে তার ভিতরে কি আসে অহংকার এই জন্য এটা নিষেধ ইসলামে ইসলাম বলে প্রশংসা করবা পেছনে লোকটা এখানে নাই তখন বলতে হবে আপনারা জানেন উনি কত ভালো মানুষ উনি কোন যোগ্য মানুষ এগুলো সব বলতে হবে তার পেছনে আর বদনাম থাকলে থাকলে দোষ সেটা বলতে হবে কি ইসলাম বলে তুমি বেটাগিরি দেখাও প্রকৃত মানুষ হও সাহসী হও সামনে দোষ বলো আমরা কি করি এখন সামনে আসে শুধু পাম পটে দি ভাই আপনার মতো মানুষ নাই ভাই জানেন না ভাই আপনার জন্য দিলটা যে কেমন করে ভাই আর পেছনে যায় বলি বেটার মতো একটা ডাকাত একটা অমানুষ আল্লাহর জমিন আরেকটা আছে কিনা সন্দেহ ঠিক না ভাই ঠিক আমরা পেছনে যায় বদনাম করি আর সামনে আইসা পাম দেই এর কারণে ক্ষতি কি হয় জানেন আমাকে একজন আগে প্রশ্ন ভাই কি ইসলাম এত কঠিন শক্তভাবে নিষেধ করছে কেন একটা মানুষ একটা মানুষের গিবত করছে কারোর মারা নাই তো এমন কোনো ক্ষতি নাই তাহলে ইসলাম এত কঠিন যে মৃত মানুষের গোষ্ঠ খাওয়ার চাইতে যখন অপরাধ বলেছে বা গোষ্ঠ খাওয়ার মতো বলেছে এটা কিভাবে হয় তো আমি বললাম দেখেন একটা সমাজ স্থিতিশীল থাকুক সুন্দর থাকুক সুখী থাকুক ইসলাম সেটা চায় যখন মানুষের সামনে প্রশংসা করবেন তখন লোকটা অহংকারী হবে অহংকারী লোক দ্বারা কি মানুষ শান্তিতে থাকে না অশান্তিতে থাকে এই জন্য ইসলাম বলে সামনে প্রশংসা করে কাউকে অহংকারী বানায়ও না লোকটার ক্ষতি করিও না লোকটাকে অহংকারী বানাইলে সে অহংকারের কারণে আরেকজনকে ছোট মনে করবে সমাজে অশান্তি হবে লোকটার প্রশংসা যদি তার পেছনে করো তাহলে লাভ হবে কি এলাকার সব মানুষ উনি এখানে নাই আমরা সবাই বলতেছি জানেন উনি কত ভালো মানুষ আপনারা অনেকে জানেন না উনি তাহার নামাজ পড়ে উনি মিথ্যা বলেন না উনি অনেক লোভ লালসা ছেড়ে দেন উনি আল্লাহকে অনেক ভয় করেন উনি সততার উপরে চলেন উনি অনেক লোভ থাকা সত্ত্বেও অন্যায়ের কাছে মাথা মতো করেন না কথাগুলো যখন আমরা অগচরে বলবো উনি এখানে নাই তখন আপনারা সবাই চিন্তা করবেন তাহলে আমার এলাকার অমুক লোকটা সে এত ভালো তাহলে তার প্রতি আপনার সুধারণা তৈরি হবে তার প্রতি আপনার ভালোবাসা তৈরি হবে সামাজিক সম্প্রীতি তৈরি হবে কি হবে না জন্য ইসলাম বলে প্রশংসা করবা পেছনে আর সামনে সমালোচনা করবা সামনে সমালোচনা করতেও আবার ইসলাম বলে এমন ভাবে সমালোচনা করবা যে সে তোমার নাকশা উল্টে দেয় এখন আজকে আমার থেকে মাসালা শুনে গিয়া কালকে যায় শুরু করেন সামনে গিয়া ভাই আপনার চরিত্রটা ভালো না ভাই এরপরে যে একটা বক্সিং খেয়ে আসে আমার কোয়েন হুজুর আপনার মাসালা শুনে মাইতে আস আপনারা এভাবে উল্টাপাল্টা সমালোচনা করতে বলে না ইসলাম সুন্দর করে বিনয়ের সাথে সামনে পারলে বুঝবেন ভাই আপনি যদি মনে কিছু না করেন ভাই এটা কথা বলতে পারি কারোর সামনে না সেটাও মানে ওনার সামনে শুধু আর কেউ না লোক লোকের সামনে লজ্জা দেওয়া যাবে না কি হয়েছে ভাই ভাই আপনি মনে কিছু করেন না আপনার এই কথাটা ভাল না আপনি বিভিন্ন সময় বলেন আমার কথা বলে মাফ করে দিয়ে ভাই আপনি এক এক চিন্তা করে দেখেন এভাবে যদি আপনি একটা মানুষকে বলেন সে কি রাগ করার কথা হয়তো মুখটা একটু কালো হয়ে যাবে কিন্তু সে আপনার উপরে চড়াও অন্তত মায়ের অন্তত খাবেন না এরপরে অগোচরে যায় সে চিন্তা করবে ঠিক দিয়ে মুখ যতই কালো হোক চিন্তা করবে লোকটা বলছে আসলে আমার সমস্যা আছে কিনা তাহলে এই লোকটার সামনে আপনি তার দোষের কথা বলার কারণে তার দোষটা দূর হবে আত্মসমালোচনা করবে সমাজ সুন্দর হবে খারাপের পরিমাণ সমাজ থেকে দূর হবে ঠিক না বেঠিক এই জন্য ইসলাম বলছে আল্লাহ নির্দেশ হলো গিবত এটা হারাম আল্লাহ তারা আমাদেরকে গিবদ থেকে বেঁচে থাকার তফিক দান করো এখন প্রশ্ন হলো এই গিবত থেকে এটা থেকে বেঁচে থাকার জন্য আমি কি করব বা আগে গিবদ করে ফেলেছি সেগুলো কি করবো কোনো মানুষের গিবদ করে ফেললে কথা আল্লাহ আপনি ওনাকে মাফ করে দেন ওনার ভুল তুটি ক্ষমা করে দেন ওনার রুটি রুজিতে বরকত দান করেন ওনার জন্য বেশি দোয়া করবেন এটা গিবতের কাপারাংশ আল্লাহ আরেকটা হলো গিবত হয়ে গেছে তবা তো করবেন এই লজ্জিত আল্লাহর কাছে মাপ চাইবেন গিবত হয়ে গেছে এই লোকটার যাদের সামনে বদনামি করছেন তাদের সামনে আবার যাইয়া পাললে তার সুনাম যেটা তার মধ্যে আছে মিশামিসি না সেটা আবার বলবেন যে ভাই লোকটার কিন্তু একটা ভালো গুণ আছে দিন তো আমি একটা খারাপ কথা বলছি তার কিন্তু ভালো কিছু জিনিস আছে লোকটা কিন্তু এই দিকটা ভালো সে কিন্তু ভাই কখনো কারোর সাথে রাগারাগি করে না গালাগালি করে না সে কিন্তু ভাই নামাজ ছাড়ে না সে ভাই কারোর হক কিন্তু মারে না তাহলে এটা কিছুটা হলেও তার ক্ষতিপূরণ হবে আর যদি সুযোগ থাকে তার কাছে মাপ চাওয়ার একান্তে ভাই মনে কিছু করেন না আপনার পেছনে আপনার একটু বদনাম করে ফেলছে কি করছি আর জিজ্ঞাসা করেন না আমার অন্যায় হয়ে গেছে ভাই আমার মাফ করে দেয় যদি চাওয়ার সুযোগ থাকে আবার এটাও যাত্রার কাছে চাইন না যাত্রার কাছে চাইতে যাবেন কলারটা ধরে আগে টান দিয়ে বলবে কি বলছো আগে সেটা বদনামি করে মাপ চাইতে আস চান তো আমার কি বদনামি করছো সেটা কো এবার তখন চিন্তা করবেন ছেড়ে দেয় আমার কেন্দ্রে বাসি মাপ চাওয়ার দরকার না আমার ছেড়ে দেব তো এই জন্য এটা বুঝতে হয় যে কোন ব্যক্তি এটা বললে মাইন্ড করবে না রাগ করবে না তাকে বলবে না আর যদি বললে উল্টা রাগ করবে না হয় তাহলে তারা বলার দরকার নেই আল্লাহর কাছে ইস্তেকফার করবেন এবং অন্য কাফারা গুলো আদায় করবেন আল্লাহ আমাদের সবাইকে গিবতের গুণা থেকে বেঁচে থাকার তফিক দান করুন গিবত থেকে বাঁচার জন্য কি করতে হয় জানেন পরিবেশ থেকে বাঁচতে হয় আমি যখন মাদ্রাসায় পড়ি অনেক ছোট ছিলাম দায়ী গজায় নাই তখন চট্টগ্রামে হাটাজারি মাদ্রাসায় পড়ি আমার মনে আছে আমার ছাত্র ভাই ছিলেন নাম বাড়ি কাইম যাই না কোথায় আছে কি করে কোনো যোগাযোগ নাই কিন্তু আমার খুব কাছের ছাত্র ভাই ছিলেন একই ক্লাসে আমরা পড়তাম তো আমার সেই ক্লাসমেটটা খুব মোত্তাকি পরহেজগার ছিল অনেক বেশি মোত্তাকি পরহেজগার এ আল্লাহর